আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আজকে আমি আবারও হাজির হয়ে গেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের করে দেখাবো পেঁয়াজ রসুন আদা ছাড়া মাছের রেসিপি। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন তাহলে দেখা যাক আমি কিভাবে এই রেসিপিটি রান্না করি। তো আমি প্রথমে মাছ নিয়েছি, মাছটাকে লবণ হলুদ দিয়ে 15 মিনিট আগে আমি ম্যারিনেট করে রেখেছিলাম। এবার আমি একটা কড়াই চাপিয়ে দিয়েছি চুলোয়। কড়াইটাকে খুব ভালো করে প্রিহিট করে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি সরষের তেল। আপনারা চাইলে সাদা তেলেও করে নিতে পারেন। তো আমি সরষের তেল দিলাম, দিয়ে খুব ভালো করে তেলটাকে গরম করে নেব। তেলে খুব ভালো করে তেলটাকে গরম করতে হবে। যখন দেখবে যে তেলে ধোঁয়া উঠছে তখন কিন্তু মাছগুলো দেবে। তেল যদি একটু কাঁচা থেকে যায় কিন্তু মাছ ভাজার সময় ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তো খুব ভালো করে গরম হয়ে গেছে, অল্প একটু লবণ দিয়ে আমি চেক করে নিয়েছি। এবার আমি এক এক করে মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি। এটা মাছ হচ্ছে আমার রূপচাঁদ মাছ। তো রূপচাঁদ মাছ ভাজার সময় কিন্তু খুবই সাবধানে ভাজতে হয়। তার জন্য বন্ধুরা আমি বলছি যে মাছগুলো দিয়ে দেওয়ার পর একটু দূরে হটে যাবেন, তাহলে কিন্তু গায়ে আর ছিটকে তেল পড়বে না। তো এদিকে মাছগুলো ভাজতে থাক, আর এদিকে আমি একটা বাটি নিয়েছি। এবার বাটিতে নিয়ে নিচ্ছি হাফ চামচা হলুদ গুঁড়ো আর হাফ চামচা ধনে গুঁড়ো, হাফ চামচা দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর হাফ চামচার অর্ধেক আমি নিয়েছি ঝাল লঙ্কার গুঁড়ো। অল্প একটু জল দিয়ে মিশ্রণটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। দিয়ে এবার খুব ভালো করে মিশিয়ে এটাকে সাইডে রেখে দেব। তো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি এটাকে সাইডে রেখে দিচ্ছি। আর এরপর আমি মাছগুলোকে এবার উল্টে পাল্টে দেবো। এক পিঠ লাল করে ভাজা হয়ে গেছে, এবার উল্টো পিঠটা আমি উল্টে দেব, দিয়ে লাল করে আবারও ভেজে নেব। তো বন্ধুরা খুব সাবধানে কিন্তু মাছগুলো ভাজতে হবে আর উল্টে দিতে হবে। এগুলো মাছ কিন্তু উল্টে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ছিটকে তেল পড়ে যাবে গায়ে, তো খুব সাবধানে এই কাজটা করতে হবে। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি তেল ঝরিয়ে। তো একইভাবে আমি বাকি মাছগুলোও ভেজে নেব। তো বন্ধুরা একইভাবে আমি বাকি মাছগুলো ভেজে নিয়েছি। এবার আমি ওই তেলে দিয়ে দিচ্ছি 3টে শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর গোটা কয়েক গরম মশলা আর কালো জিরে ফোড়ন। এটি হালকা ভেজে নেব। তারপরে আমি এখানে দিয়ে দেব আলু কেটে রাখা।
তো আমি এভাবে করে আলু কেটে নিয়েছি আর কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, দিয়ে দিয়ে দিলাম। আলুগুলোকে এখানে তেলের সঙ্গে কিছুক্ষণ ভেজে নেব। কিছুক্ষণ ভাজার পর আমি দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ, দিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। লবণটা দিয়ে কিছুক্ষণ আমি আরও আলুগুলো ভেজে নিচ্ছি। এবার আমি দিয়ে দেব করে রাখা লবণ হলুদের মিশ্রণটা। দিয়ে অনবরত নেড়ে চেড়ে যতক্ষণ না আলুর গা থেকে তেল ছেড়ে দিচ্ছি ততক্ষণ কিন্তু আমি আলুগুলোকে কষিয়ে নেব মশলার সঙ্গে। আর মশলা ধোয়া বাটিটা একটু জল দিয়ে দিচ্ছি ধুয়ে। তো কিছুক্ষণ এরকম নাড়াচাড়া করে কষার পর দেখবেন যে জলটা শুকিয়ে একদম আলুর গা থেকে তেলটা ছুটে আসছে। তখনই কিছুক্ষণ আরও ভেজে নেব। তারপরে আমি এখানে দিয়ে দেব পরিমাণ মাপে জল। আপনারা যে যতটা ঝোল রাখতে চান সেভাবে কিন্তু জলটা দিয়ে দিবেন। তো আমি এবার নাড়াচাড়া করে দিচ্ছি জল দিয়ে দিয়ে এবার ঢাকা দিয়ে আলুটাকে সেদ্ধ করে নেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আলুগুলো কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে। তার জন্য আমি এবার দিয়ে দিচ্ছি ওপর থেকে ভাজা মাছগুলো। দিয়ে আবারও কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিব। তার আগে আমি দিয়ে দিচ্ছি এখানে জিরে গুঁড়ো। আর আমি কোনো রকম মশলা দেব না। এবার ঢাকা দিয়ে একটুখানি সিদ্ধ করে নেব, তারপরে এটাকে আমি নামিয়ে নেব। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা আমার তরকারিটা হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে নামিয়ে একটা বাটিতে পরিবেশন করে নিয়েছি। দেখতে পাচ্ছেন কালারটা কি সুন্দর এসেছে, আর তরকারিটা দেখে কিন্তু লোভনীয় লাগছে। যে কেউ একদম আপনার রান্নার প্রশংসায় পাগল হয়ে যাবে এভাবে যদি রান্না করেন। খুবই সুস্বাদু, পেঁয়াজ রসুন ছাড়া যে এত সুন্দর রেসিপি করা যায় না। তো বন্ধুরা রিকোয়েস্ট থাকলো আমার রেসিপিটা একবার ফলো করে বাড়িতে বাসায় এইভাবে মাছের রেসিপি করে দেখবেন, সবাই কিন্তু মুগ্ধ হয়ে যাবে খেয়ে। অনায়াসে থালা ভরে ভাত নিমিষে খেয়ে নেবে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।